প্রিয় মিত্র, আজ আমি আপনাদেরকে শোনাব গীতা দশম অধ্যায় বিভূতী যোগঃ। এই যে গীতা যেজন শুনে তাহার সর্বপাপ ক্ষয় হয়ে যায় এবং গীতা তত্ত্ব যেজন জানে তাহার সর্বশাস্ত্র সম্পর্কে তাহার জ্ঞান হয় এবং তাহার সর্বশাস্ত্র পড়া হয়। কিন্তু আমরা গীতা অনুসারে যদি কর্ম করি তাহলে আমাদের কর্মগুলি সংবিধান অনুসারেই হবে। যেমন ভারতের সংবিধান, ঠিক তেমনি আমাদের সনাতন ধর্মের একটি পবিত্র গ্রন্থ যেটি হচ্ছে গীতা, সেই গীতাটি হচ্ছে আমাদের সনাতন ধর্মের সংবিধান। সেই সংবিধানকে মেনে যদি আমরা কর্মগুলি করি তাহলে আমাদের কর্মগুলি নির্মল হবে এবং শাস্ত্র অনুকূল হবে এবং ফলপ্রদ হবে। যাই হোক, আমি অন্যদিকে আর কথা বাড়াচ্ছি না। আমি গীতার দশম অধ্যায় পাঠ করতে চলেছি। প্রথমে আমি সেই ভগবানের সংস্কৃত বাণী শ্রবণ করাবো, আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। ভূয় এব মহাবাহ শ্রেণুমে পরমং বচ যত্তে হহং প্রিয়মানায় বক্ষামি হিতকাম্যয়া ন মে বিদু সুরগণা প্রভবং ন মহর্ষয় অহমাদির্হিং দেবানাং মহর্ষীণাঞ্চ সর্বশো যো মামজ মনাদিঞ্চ বেত্তি লোকমহেশ্বরম অসুং মুরস মত্তেষু সর্বপাপৈ প্রমুচ্যতে। অনুবাদ। শ্রী ভগবান বলিলেন, ওহে মহাবাহু অর্জুন, পুনরায় আমার বচনামৃত পানে পরম প্রীতিশালী তোমার হিত কামনায় যে বাক্য বলিতেছি পরমাত্ম প্রকাশক আমার সেই বাক্য শ্রবণ করো। অনুবাদ। দেবগণই বলো আর মহর্ষিগণই বলো, কেহই আমার প্রভাব পরিজ্ঞাত নহেন, কারণ আমি দেবগণ ও মহর্ষিগণের সর্বপ্রকারেই আদি। অনুবাদ। যিনি আমাকে অনাদি জন্মহীন সর্বলোকের মহেশ্বর বলিয়া জানিতে পারেন, মনুষ্যগণের মধ্যে তিনি সর্বপাপ হইতে মুক্ত হন। অনুবাদ। বুদ্ধি, জ্ঞান, অব্যাকুলতা, ক্ষমা, সত্য, দম, সম, সুখ, দুঃখ, জন্ম, নাশ, ভয়, অভয়, অহিংসা, সমচিত্ততা, সন্তোষ, তপ, দান, যশ, অযশ, প্রাণীগণের এই সমস্ত বিভিন্ন ভাব আমা হইতেই জন্মিয়া থাকে। অনুবাদ। সৃষ্টির আদিতে ভৃগু প্রভৃতি সপ্ত মহর্ষি, তাহার পূর্ববর্তী সনকাদি চারি মহর্ষি, স্বয়ম্ভুব প্রভৃতি চতুর্দশ মনু, ইহারা সকলেই আমার সংকল্প মাত্র হইতে উৎপন্ন ও আমার প্রভাব সম্পন্ন। জগতে পরিবর্ধমান ব্রাহ্মণাদি প্রজা সকল তাহাদের পুত্র পৌত্রাদি রূপে এবং শিষ্য প্রশিষ্য ভাবে বর্তমান রহিয়াছেন। অনুবাদ। যিনি আমার এই বিভূতি এবং যোগ স্বরূপত জানেন, তিনি সংশয় রহিত হইয়া সম্যক দর্শনযুক্ত হন, ইহাতে কোনো সংশয় নাই।
আমি অখিল জগতের উৎপত্তির হেতু এবং আমাতে এই সমগ্র জগৎ প্রবর্তিত হইতেছে, ইহা জানিতে পারিয়া বিবেক বশে পরমাত্ম তত্ত্বজ্ঞাত পণ্ডিতগণ প্রীতিযুক্ত হইয়া আমার ভজনা করেন। অনুবাদ। যাহাদের মন আমার রূপের গুণে লীলায় মুগ্ধ, আমাকে যাহাদের প্রাণ প্রাপ্ত হইয়াছে, এইরূপ সাধক সকল আমার কথা পরস্পর বুঝাইয়া এবং আমার কথাই কীর্তন করিয়া সর্বাধিক প্রিয় সঙ্গমে সুখ অনুভব করেন। আমাতে আসক্ত চিত্ত প্রীতি সহকারে আমার ভজনাকারী ভক্তগণকে আমার তত্ত্ব বিষয়ক সম্যক জ্ঞান বুদ্ধিযোগ আমি দিয়া থাকি, যাহার দ্বারা আমাকে তাহারা লাভ করিতে পারেন। অনুবাদ। ভক্তগণের প্রতি কৃপাবশতই আমি তাহাদের বুদ্ধি বৃত্তিতে অবস্থিত থাকিয়া জ্ঞানরূপ প্রজ্বল দ্বীপের দ্বারা তাহাদের অজ্ঞানজাত সংসার অন্ধকার নাশ করিয়া থাকি। অনুবাদ। অর্জুন বলিলেন, তুমি পরম ব্রহ্ম, পরম আশ্রয় এবং পরম পবিত্র। যেহেতু দেবর্ষি নারদ, ভৃগু প্রভৃতি মুনিগণ, অসিত, দেবল এবং বেদব্যাস তোমাকে সর্বদা এক রূপ পরমাত্মা, প্রপঞ্চের অতীত, সর্বদেবের আদি, জন্মহীন, সর্বব্যাপী বিভু বলিয়া নির্দেশ করিতেছেন এবং তুমিও আমায় স্বয়ং এই কথা বলিতেছ। অনুবাদ। হে কেশব, তুমি আমায় যাহা বলিতেছ আমি তাহা সম্পূর্ণ সত্য মনে করি। কি দেবগণ কি দানবগণ, কেহই তোমার স্বরূপ অবগত নহেন। অনুবাদ। হে পুরুষোত্তম, হে সর্বভূতজনক, হে ভূতাধিপতে, হে দেবদেব, তুমি নিজ জ্ঞানে নিজের স্বরূপ জানো। অতএব আমি বলিতেছি, তুমি শ্রবণ করো। তুমি যে সকল দিব্য বিভূতির দ্বারা এই সমস্ত ভুবন পরিব্যাপ্ত করিয়া রহিয়াছ, সেই সকল অদ্ভুত অত্যুদ্ভুত বিভূতি নিঃশেষ রূপে আমায় বলো। অনুবাদ। হে যোগিন, সর্বদা কিরূপে ভাবিতে ভাবিতে আমি তোমায় জানিতে পারিব? হে ভগবান, কোন কোন চেতন অচেতন পদার্থে আমি তোমায় ভাবিব? অনুবাদ। হে জনার্দন, তোমার যোগাসহ্য বিভূতি যাহা সপ্তমে ও নবমে সংক্ষেপে বলিয়াছিলে, তাহাই পুনরায় সবিস্তারে বলো, কারণ তোমার বচনামৃত পান করিতে করিতে আমার তৃপ্তি হইতেছে না। অনুবাদ। শ্রী ভগবান কৃষ্ণ বলিলেন, হে কৃপা ভাজন কুরুশ্রেষ্ঠ, আমার অবাস্তব বিভূতির অন্ত নাই। সুতরাং প্রধানত সেসব দিব্য বিভূতি সে সকলেই তোমায় বলিতেছি। হে জিতেন্দ্রিয়, সর্বপ্রাণী হৃদয়ে বিরাজমান প্রত্যেক চৈতন্যই আমি। আমি সকল চেতনের উৎপত্তি, স্থিতি ও নাশ স্বরূপ। অনুবাদ। দ্বাদশ আদিত্যের মধ্যে আমি বিষ্ণু, জ্যোতিষ্কগণের মধ্যে আমি জ্যোতিষ্মান সূর্য, মরুদ্গণের মধ্যে মরীচি এবং নক্ষত্রগণের মধ্যে আমি শশী। অনুবাদ: বেদ সকলের মধ্যে আমি সামবেদ, দেবগণের মধ্যে আমি দেবাধিপতি ইন্দ্র, ইন্দ্রিয়সমূহের অধিপতি স্বরূপ মন এবং প্রাণীগণের যাহা চেতনা তাহা আমি। অনুবাদ: একাদশ রুদ্রের মধ্যে আমি শঙ্কর, যক্ষ রাক্ষসগণের মধ্যে আমি কুবের, অষ্টবসুর মধ্যে আমি পাবক এবং পর্বতগণের মধ্যে আমি সুমেরু। অনুবাদ: হে পার্থ, রাজ পুরোহিতগণের মধ্যে বৃহস্পতি বলিয়া আমাকে জানিও। আমি সেনাপতি দিগের মধ্যে দেবসেনাপতি কার্তিকেয়, দেবখাত জলাশয় সমূহের মধ্যে সাগর নামক জলাশয়। মহর্ষিগণের মধ্যে আমি ভৃগু, বাক্য সকলের মধ্যে এক অক্ষর ওঙ্কার, যজ্ঞ সকলের মধ্যে জপরূপ যজ্ঞ, স্থাবর সকলের মধ্যে আমি হিমালয়। অনুবাদ: বৃক্ষ সকলের মধ্যে আমি অসৎ, মহর্ষিগণের মধ্যে আমি ভৃগু, মহর্ষিগণের মধ্যে আমি ভৃগু, বাক্য সকলের মধ্যে এক অক্ষর ওঙ্কার, যজ্ঞ সকলের মধ্যে জপরূপ যজ্ঞ, স্থাবর সকলের মধ্যে আমি হিমালয়। বৃক্ষ সকলের মধ্যে আমি অশ্বত্থ, দেবর্ষিগণের মধ্যে আমি নারদ, গন্ধর্বগণের মধ্যে আমি চিত্ররথ, যাহারা সিদ্ধিপ্রাপ্ত তাহাদের মধ্যে কপিলমুনি আমি। অশ্বত্থ সমূহের মধ্যে অমৃত মন্থনভূত উচ্চশ্রবা নামে অশ্বত্থ, হস্তিগণের মধ্যে ঐরাবত নামক হস্তি এবং নরগণের মধ্যে রাজা বলিয়া জানিও। অস্ত্র সকলের মধ্যে আমি বজ্র, ধেনুগণের মধ্যে কামধেনু, কামের মধ্যে কন্দর্প, সর্পগণের মধ্যে সর্পরাজ বাসুকী। নাগগণের মধ্যে আমি অনন্ত, নাগরাজ জলচরগণের মধ্যে জলদেবতার রাজা আমি বরুণ, পিতৃগণের মধ্যে আমি অর্যমা, শাসকগণের মধ্যে আমি যম। আমি দৈত্যগণের মধ্যে প্রহ্লাদ, বশিকারগণের মধ্যে অথবা সংখ্যা সম্পাদকগণের মধ্যে কাল, পশুসমূহের মধ্যে সিংহ এবং পক্ষীগণের মধ্যে গরুড়। বেগশালী ও পবিত্র কারীগণের মধ্যে আমি পবন, শস্ত্রধারীগণের মধ্যে আমি দাশরথী রাম, মৎস্য জাতির মধ্যে আমি মকর, নদীসমূহের মধ্যে আমি জাহ্নবী। অনুবাদ: হে অর্জুন, ঝড় বৃষ্টির আমি উৎপত্তি, স্থিতি ও প্রলয়, বিদ্যার মধ্যে আমি আত্মবিদ্যা, তার্কিকগণের মধ্যে বাদ, জয় ও বিতণ্ডা নামক বিচারের মধ্যে আমি বাদ। বর্ণসমূহের মধ্যে আমি অকার, সমাস সকলের মধ্যে আমি উভয় পদ প্রধান দ্বন্দ্ব, আমি প্রবাহত্মা অক্ষয়কাল এবং আমি কর্মফল প্রদিত্যাগণের মধ্যে বিধাতা। সংহার সকলের মধ্যে সর্বসংহারকারী মৃত্যু আমি, ভাবী কল্যাণ সমূহের আমি উদ্ভব এবং নারীগণের মধ্যে আমি কীর্তি, শ্রী, বাক, স্মৃতি, মেধা, ধৃতি ও ক্ষমা। আমি সাম বেদোক্ত যন্ত্রসমূহের মধ্যে মুখ্য প্রতিপাদক বৃহৎ সাম, ছন্দবদ্ধ মন্ত্র নিবহের মধ্যে গায়ত্রী মন্ত্র, দ্বাদশ মাসের মধ্যে অগ্রহায়ণ মাস এবং ষড় ঋতুর মধ্যে বসন্ত। পরস্পর প্রপঞ্চনাকারী সম্বন্ধে আমি দুধক্রীড়া, তেজস্বীগণের আমি তেজ, বিজয়ী পুরুষের আমি জয়, ব্যবসায়ীগণের ব্যবসায় এবং সাত্ত্বিকগণের সত্য।
যাদবগণের মধ্যে আমি বাসুদেব, পাণ্ডবগণের মধ্যে ধনঞ্জয় তুমি আমি, মুনিগণের মধ্যে আমি ব্যাস, কবিগণের মধ্যে আমি উষ্ণা নামধারী ভার্গব। আমি শাসকগণের দণ্ড, জিগি যুগগণের নীতি, গোপনীয় বিষয় সকলের গোপন হেতু, মৌন এবং জ্ঞানীগণের তত্ত্বজ্ঞান। হে অর্জুন, যাহা সর্বজীবের বীজ তাহা আমি আমা ভিন্ন থাকিতে পারে চরাচরে এমন কিছুই নাই। হে পরন্তপ, আমার দিব্য বিভূতি নিচয়ের অন্ত নাই। আমার এই বিভূতি বিস্তার আমি সংক্ষেপে তোমাকে বলিলাম। যাহা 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 ঐশ্বর্যযুক্ত, লক্ষ্মীযুক্ত, বলশালী, সে সমস্তই আমার শক্তির অংশ হইতে উদ্ভূত বলিয়া জানিবে। অথবা হে অর্জুন, এত অধিক বলিবার ও জানিবার কি প্রয়োজন? আমি আকাশে এই সমস্ত জগৎ ধারণ করিয়া বিরাজমান রহিয়াছি। ইতি বিভূতী যোগ নামক দশম অধ্যায়। এবার আমি আপনাকে পাঠ করে শোনাব গীতার মাহাত্ম্য। গীতাস্য মাহাত্ম্যং যতবা শ্রুতমেবৎ পুরানারায়ণ ক্ষেত্রে ব্যাসেন মনিনদিতম সুতোবাচ ভদ্রং ভগবতী পৃষ্টং যদ্দিগুপ্ততমং পরম সকতে কেন তদ্বক্তুম গীতা মাহাত্ম্যমুত্তমম। কৃষ্ণ জানাতি বৈ সম্যক কিঞ্চিৎ কুন্তিসুত ফলম ব্যাস বা ব্যাসপুত্র যাজ্ঞবল্ক্য হত মৈথিল। অন্য শ্রমত শ্রুতালেশং সংকীর্তন্তি চ তস্মাৎ কিঞ্চিদ মাত্রা ব্যাস সন্মশ্রুতম। সর্বোপনিষদ গাবদগ্ধা গোপালনন্দন পার্থবৎস সুধীর্ভোক্তা দুগ্ধং গীতামৃতম মহৎ। সারত্বমর্জুন সাধৈ কুর্বন গীতামৃতম দদৈ লোকত্রপকরায় তস্মৈ কৃষ্ণাত্মনে নমো। সংসার সাগরং ঘোরং তত্তরমিচ্ছতি য নর গীতা নামং সমসত্ব পারং জাতি সুখেন স। এবার গীতার গুহ্য নাম উচ্চারণ করুন। ওম গঙ্গা গীতা সাবিত্রী সীতা সত্যা পতিব্রতা ব্রহ্মবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিগাহিনী অর্ধমাত্রা চিদানন্দা ভবগ্নি ভ্রান্তিনাশিনী বেদাত্ময়ী পরানন্দা তদ্বাত্ম জ্ঞানমঞ্জুরি। ওম শান্তি, ওম শান্তি।